ঘাড় বাঁকা রোগ হবে না। যদি মাসে যদি দুদিন এই জড়িবুটি খাওয়াতে পারেন, ঝুল নষ্ট হবে না, লফট নষ্ট হবে না।
লক নষ্ট হবে না।
এটা ভাইরাস লেগে যাওয়ার আগে দাও, পরে দাও। একটা ঘরোয়া টিপস বলছি, সেটা করলে আপনাদের পায়রা অটোমেটিক 5-6 ঘন্টা 7 ঘন্টা উড়বে। গেরবা যে পায়রা কম খায় সে পায়রা খিদে পাড়ি দেয়। কালো ভাত খেতে করে 2 ফোঁটা 4 ফোঁটা করে রস প্রত্যেক করে পায়রাকে খাওয়াতে হবে। পাতা যদি রস তৈরি করে খাওয়ানো যায় তাহলে পায়রার কৃমিটা হবে না, ভালো উঠবে। যদি মনে করো একটু বেশি উড়াবে তাহলে পরের দিন সকালে ওই গুলি আরেকটা দুই ভাগ করে পায়রা ঘরে কোনো পোকামাকড় থাকবে।
আমরা চলতে গিয়ে দেখি মাটিতে নয় আকাশে, আমরা চলতে গিয়ে দেখি বাড়িতে নয় বাড়ির ছাদে। আমার চোখ যেন হতে যাক পায়রার শিকারি, হ্যাঁ গো আমি এক পায়রাবাজ। আমরা একটা পেয়ে গেছি পিজন টিচার, পিজন টিচার বা ওস্তাদ, কলকাতা থেকে আগত ভোলেনাথ চক্রবর্তী। সবাই জানেন, চেনেন অনেকেই আগে থেকে। টিচার মানে এক কথায় সমস্ত জ্ঞানের পায়রার ওপরে জ্ঞান রাখেন। আজকে আমরা তার একদিক জ্ঞান নিব। আজকে ওড়ানোর ভিডিওটা, পায়রার ভিডিওটা হবে কি করে ব্রিড তৈরি করা যায় সে উন্নত আমরা কথা শুনেছি আগে। আজকে আমরা একটা পার্ট হবে আজকে চিকিৎসা। আজকে পায়রাকে কি করে বিভিন্ন দিক থেকে সুস্থ রাখা যায়, ওড়ানো যায়, বিভিন্ন রকম যে ঘরোয়া পদ্ধতি, একদম খুব অল্প খরচে বা কম খরচে। আমার মনে হয় অন্য মন্ত্র সন্ত্র করবেন না, সেটা মোটেও নয়। ঘরোয়া পদ্ধতিতে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে।
নমস্কার, যারা এই ভিডিও দেখছেন তারা আমার আন্তরিক ভালোবাসা নেবেন। সিনিয়র ব্যক্তি যারা আছেন তারা আমার প্রণাম নেবেন। আমার সমবয়সী জুনিয়র যারা আছে তারা প্রত্যেকের জন্য আমার ভালোবাসা রইল তাদের। আর এই ছোট ছোট ভাইরা এসছে তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। একটা কথা বারবার বলছি, আপনারা যাদের মাধ্যমে আমাদের দেখতে পাচ্ছেন তাদেরকে সবসময় ফলো করতে হবে। আর সবসময় ফলো করতে গেলে তাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। সবাইকে বলছি, দয়া করে আপনারা এদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন।
কি কি জিনিস আছে একটু আপনি বলে দেন।
নিম পাতা আছে, তুলসী পাতা, আর তার সাথে আছে আদা।
আচ্ছা আচ্ছা,
এর বিশাল গুণ। এই তিনটে জিনিস দিয়ে যদি আপনি একটু এটা আদাটা ছুলে নিয়ে তুলসী পাতা নিম পাতা কিছুটা করে, ধরুন 8-10 পিস তুলসী পাতা, তোমার 2 পিস নিম পাতা, 8-10 পিস তুলসী পাতা, একটু আদা নিয়ে থেতো করে গোল দানা মতো করে এরকম দুটো গোল দানা দুটো করে পায়রাকে খাই দিন। সেই পায়রার কোনোদিন রোগ ছড়াবে না। আপনার ঘরের কখনো ঘাড় বাঁকা রোগ হবে না। যদি মাসে যদি দুদিন এই জড়িবুটি খাওয়াতে পারেন আপনার ঘরে রোগ হবে না, বড় ধরনের রোগ হবে না। পশু পাখি মরে, মানুষ মরে, পশু পাখি মরে, একটার মধ্যে মরতে পারে, কিন্তু ঝুল নষ্ট হবে না, লফট নষ্ট হবে না।
লক নষ্ট হবে না, যেটা আমাদের প্রধান সমস্যা। প্রত্যেক পায়রা বাজারে মেন সমস্যা যে একটা পায়রা গুলো পুরো লক শেষ হয়ে যায়,
লফট যে ভাইরাস ঘটিত, একটা পায়রা যে ভাইরাস আরেকটা পায়রা, আরেকটা পায়রা যে ভাইরাস আরেকটা পায়রা ভাইরাস যে ছড়ায় সেটা হবে না।
মানে ইনফেকশন, ছোঁয়াচে রোগ বা ইনফেকশন, যেটা হাঁচি বা
যদি আদা তুলসী, হ্যাঁ সেটা হবে না।
এটা ভাইরাসটা লেগে যাওয়ার পরেও দেওয়া যাবে?
হ্যাঁ, এটা ভাইরাস লেগে যাওয়ার আগে দাও, পরে দাও, সব অন্তত মাসে যদি দুদিন দিতে পারো, কখনো পায়রা আসবেই না।
তাহলে ভাইরাসটা আসবে
আমাদের কি অনেকে বাইরের পায়রা আমরা নিয়ে আসি কিনে, তা বাইরের পায়রা যখনই কেউ কিনে আনবে তার উচিত হচ্ছে তাকে ভালো করে, যদি রাত্রেবেলা সে আলাদাভাবে রেখে দাও, দিনের বেলা ভালো করে তাকে চান করাও, তার পটির জায়গা, পা এসব ভালো করে ডেটল জল দিয়ে, ফিটকিরি জল দিয়ে ধুয়ে নিয়ে এই জড়িবুটি পানি একটু খাইয়ে রোদে রেখে দাও। তারপরে পায়রাকে ঘরে নাও, তোমার পায়রার কোনো রোগ ছড়াবে না। ওর ভিতরে কোনো রোগ থাকলে এরা তার নাশ করে। এই যে আদা, তুলসী পাতা, নিম পাতা, এগুলো হচ্ছে একদম বিশাল ব্যাপার। তিনটের মিশ্রণে একটা জড়িবুটি তৈরি হবে, যেটাতে পায়রার ভাইরাসটা নষ্ট করে দেবে এবং পায়রাকে সুস্থও রাখবে। যে পায়রা কম খায় সে পায়রা খিদে বাড়িয়ে দেবে। শুধু এইটাও না, এর সাথে কালো জিরা। অনেকের পায়রা খিদে কমে যায় দুখানা কারণ। একটা হচ্ছে তার শরীরে কৃমি বেড়ে গেলে খিদে কমে যাবে।
প্রত্যেক লফটেরই প্রত্যেক পায়রাবাজ যারা পায়রা পোষে একটা একটা কমন সমস্যা যেটা হয় কৃমি, কৃমি বেড়ে যায়, খিদে মরে যায়, হ্যাঁ, যার জন্য পায়রা অসুস্থ হয়ে যায়, সেরকম সে রেজাল্ট দেয় না, এক কথায় স্বাভাবিক না থাকলে এরা স্বাভাবিকভাবে উঠতে পারে না। তার জন্য কি আপনি উপায় স্যার বলেন?
শুধু কৃমি পায়রা ওরার ব্যাপারও না, ওরার সঙ্গে আর একটা বড় ব্যাপার হচ্ছে পায়রার বুকের হাড় বেরিয়ে যাচ্ছে, সিনা বেরিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে পায়রার শরীরে কৃমিটা বেড়ে যাচ্ছে। এই কৃমি কমানোর জন্য অনেক আমি মেডিসিন বলি, মেডিসিন আছে, পাউডার আছে, ঘরোয়া পদ্ধতি, যাদের যেতে পারছে না, ঘরের মধ্যে আছে বা করার সময় কম আছে, ঘরোয়া পদ্ধতিতে দুটো কাজ করবে। কালি জিরা,
কালিজিরা,
আমরা কালো জিরা বলে কেউ কেউ কালো জিরা বলে, কালো জিরা।
হ্যাঁ কালিজিরা বলে লোক, বিভিন্ন যে বিভিন্ন
হ্যাঁ, এই কালো জিরা কি করতে হবে, 25 গ্রাম কালো জিরা নিয়ে 10 গ্রাম, তার মধ্যে 10 গ্রাম কালো জিরা নিয়ে এক বাটি অর্থাৎ 250 জল, 250 জলের মধ্যে ফুটাতে হবে, সেটা 300 হতে পারে। ফুটিয়ে কালো জিরাটা ফেলে দিতে হবে, জলটাকে ছেঁকে নিয়ে ওই জলটাকে সপ্তাহে একদিন, মাসে দুদিন, 15 দিন অন্তত একদিন খাওয়া, তারপর আর কৃমি হবে না।
কৃমি হবে না।
না। এছাড়া যদি মনে করো যে কালমেঘ পাতা,
কালমেঘ পাতা,
কালমেঘ পাতা ওই রস করে পায়রাকে এমনি দিলে খেয়ে নেবে পায়রা, মাসে দুদিন খাও, কৃমি হবে না।
কালমেঘ পাতা নর্মালি আনাচে কানাচে।
আনাচে কাছে গলিঘাট এইখানে খুঁজলে এখানেও পাবে।
আচ্ছা আচ্ছা
কালমেঘ পাতাটা কিভাবে দেবে?
কালমেঘ পাতা থেতো করে 2 ফোঁটা 4 ফোঁটা করে রস প্রত্যেক করে পায়রাকে খাওয়াতে হবে,
এতে কোনো সাইড এফেক্ট হবে না?
কোনো সাইড এফেক্ট নেই। ওটাই পরবর্তীকালে চিরতা হয়, ওটা শুকিয়ে কাঠ হয়ে গেলে চিরতা হয়।
আচ্ছা
আচ্ছা, ও এক কথায় চিরতা গাছের পাতা, মানে চিরতা বললে অনেকজন চেনে।
চিরতা গাছের পাতা চেনে, ওই কালমেঘ পাতা যদি রস তৈরি করে খাওয়ানো যায় তাহলে পায়রার কৃমিটা হবে না। অল্প, রোজ না, মাসে দুদিন, একদম সম্পূর্ণ জড়িবুটি, এই আমরা জড়িবুটি বলি। মন চাইলে তুমি সব মাসে দুদিন কালমেঘ পাতার রস ভালো করে করে পায়রাকে 4 ফোঁটা করে খাইয়ে দাও, ব্যাস, তার তোমার লিভার, যা লিভার ওষুধ যা দিচ্ছে দিচ্ছে, তাতে কোনো আসে যায় না।
আচ্ছা,
এই কালমেঘ পাতা খাওয়ার ফলে ওর শরীরে কৃমিটা নাশ হবে। তো আমাদের ঘরে বাবা মা আমাদের কৃমি কমানোর জন্য কি করতো, রাত্রিবেলা চিরতার জল ভিজিয়ে রাখতো, চুন, মানুষ যে খায় চুন, সেই চুনের ডালা ভিজিয়ে রাখতো, ওই জল একটা চুনের ডালা ভিজিয়ে রেখে ওই জলটাকে নিয়ে পায়রাকে বেশি না দু ফোঁটা করে দাও, এক গাদা না কিন্তু। আমাদেরকে এক চামচ জল খাইতো, চুনের জল এক চামচ, পায়রাকে দু ফোঁটা, ডফারে করে দু ফোঁটা করে চুনের জল দাও, কৃমি হবে না। আমরা করি না, আমরা এত সময় আমাদের হাতে নেই, সময় নেই, এই ভাবি। করলে পায়রার ক্ষতি হবে না, বিশেষ করে গিরিবাজ পায়রার ক্ষেত্রে। আমি আজকে গিরিবাজ পায়রা এত ভালো ভালো পায়রা দেখলাম, এসব পায়রা রোগই হবে না যদি এইসব ট্রিটমেন্ট মধ্যে থাকে। খরচা অনেক কম। বাড়িতে এই নিম পাতা এখানে গাছ, এই তুলসী পাতা এইখানে, এই যে বাড়িতে গাছ আছে, গাছ এখানে আছে, শুধু আপনাকে আদাটা কিনতে হচ্ছে।
সব বাড়িতেই গাছ, সব বাড়িতেই গাছ আছে,
এটা ঘরোয়া পদ্ধতি যেটা বলেছে, তার কারণে ঘরেই সমস্ত জিনিস পাওয়া যায়।
ঘরোয়া পদ্ধতিতে ঘরে সমস্ত জিনিস পাওয়া যায়।
বললাম একটা ভাইরাস যেটা পায়রাকে মানে যেটা কমন লেগে যায় তার একটা রোগ প্রতিরোধ কী করতে হয় সেটা দেখতে পেলাম। 2 নম্বর হলো পায়রাকে সুস্থ স্বাভাবিক রাখা যায়, কৃমিকে কী করে মারা যায় সেরকম পেলাম। মানে বিরাট আগ্রহের থাকে যেটা আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে বীরভূম যে গিরিবাজ পায়রা আছে, সে গিরিবাজ মোটামুটি অ্যাভারেজ 5-6 ঘন্টা রেজাল্ট করে বা 4 না 3-4 ঘন্টা রেজাল্ট করে। সেই পায়রাটাকে আমরা কি করে আরো উচ্চ মানের উড়াতে পারা, আরো বেশি করে রেজাল্ট করবে, এই সেই সম্পর্কে একটু স্যার মানে টিপস দেন আর কি।
দেখো এখানে তো জিনিসপত্র সেরকম নেই। গিরিবাজ পায়রার ক্ষেত্রে যেটা করতে হয়, আগে পায়রাকে ট্রিটমেন্ট করতে হবে। একটু ভালো মন্দ খাও, গরমকাল আসে মাইলো খাওয়াও, গম খাওয়াও, কুসুম দানা খাওয়াও, ঠিক আছে। এই যে মাইলোটা একটু বেশি খাও, ভিজানো ছোলা, ভিজানো বাদাম, এগুলো খাওয়াতে হবে। তাহলে পায়রার শরীরে একটা তাকত আসবে। সব পায়রাকে, গিরিবাজ বলো, ম্যাড্রাস বলো, পায়রা শরীরে একটা সুস্থ থাকা তাকত আসবে।
তাকত আসবে। মানে মানুষের যেমন প্রোটিনের প্রত্যেকটা মাছ, মাংস, ডিম বা সবজি সবকিছু প্রয়োজন, তেমন
প্রোটিন প্রয়োজন, এতে সব হাই প্রোটিন, হাই প্রোটিন, তার সাথে রুটি খাওয়াও। এইবার হচ্ছে অনেকে ওই নির্দিষ্ট দিনে পায়রা ওড়াবে, কম্পিটিশন বলে একটা ব্যাপার আছে, সেটা ছাড়াও অনেকে চায় 10টা বন্ধুকে ডেকে নিয়ে আয় আজকে আমার পায়রা উড়াবো। তার জন্য একটা আমি ঘরোয়া টিপস বলে যাচ্ছি, আরো অনেক কিছু আছে মেডিসিন ওপরে, মেডিসিন ছাড়া একটা ঘরোয়া টিপস বলছি, সেটা করলে আপনাদের পায়রা অটোমেটিক 5-6 ঘন্টা 7 ঘন্টা উড়বে গেরবাজ পায়রা। সেটা হচ্ছে কি, এটাকে বলে গোলমরিচ, এটাকে বলে গোলমরিচ।
মোনাক্কা।
আমরা যে কিশমিশ খাই তার থেকে একটু বড় হয় মোনাক্কা। মোনাক্কা ভিতরে ডানাটা ফেলে দিতে হবে, যে কোনো তোমার ফলের দোকানে পাওয়া যায়
যে কোনো দোকানে পাওয়া যায়।
আচ্ছা, মোনাক্কার রংটা কেমন ওইটা?
মোনাক্কা, কিশমিশের মতোই দেখতে,
যেমনি কিশমিশ হয় সেমনি সেম দেখতে হয়, খালি সাইজে একটু বড়।
মোনাক্কা ভিতরে বাচ্চা, ঠিক আছে, মোনাক্কা।
ও আচ্ছা আচ্ছা,
জাফরান, জাফরান সরু ফুলের পাপড়ির মতো জাফরান, যাকে বাংলা আমরা কেশর বলি।
কেশর।
একটা কেশর, একটা কেশর, ঠিক আছে। মোনাক্কা ভিতরে বিচিটা বের করে নিতে হবে, একটু মোনাক্কা, এই একটা গোলমরিচ, একটু বড় হলে একটা, ছোট হলে দুটো গোলমরিচ, এই তিনটেকে একসাথে পাউডার করতে হবে। তোমার খামিরার একটা চাটনি পাওয়া যায়, খামিরা চাটনি বললেই হবে, হামদরের খামিরা চাটনি পাওয়া যায়, মারোয়ারি একটা চাটনি।
আচ্ছা,
ওই চাটনির সাথে এইগুলো মিশিয়ে তোমার আর আমন বাদাম, যেটা কাঠবাদাম বলে, সেই কাঠবাদাম একটু থেতো করে সমস্ত কিছু দিয়ে একটা হালুয়া করতে হবে। মনে রাখতে হবে এই গোলমরিচ একটাতে পাঁচটা পায়রা,
একটাতে পাঁচটা,
পাঁচটা পায়রা, পাঁচটাতে কিন্তু একটা না, একটা গোলমরিচ পাঁচটা পায়রার জন্য। তাহলে কি বললাম, খামিরার চাটনি থাকবে, কাঠবাদাম থাকবে, তোমার মোনাক্কা থাকবে, কেশর বা জাফরান যাই বলো থাকবে। এগুলো দিয়ে একসাথে থেতো করে আমল ছোট্ট পাথরের বাটো থেতো করে তোমার এইটু একটু গোল গোল দানা করতে হবে। রাত্রিবেলায়, রাত্রি 10টা 11টার সময় ওই দানা একটা গোল গুলি একটা রাত্রে খাইয়ে দাও। পরের দিন পায়রাকে 20 ml জল খাইয়ে ছেড়ে দাও।
এটা কি স্যার গরমেও দেওয়া যাবে, শীতেও দেওয়া যাবে?
হ্যাঁ, গ্রেবাস পায়রার ক্ষেত্রে
মানে এটা গরমেও দেওয়া যাবে, শীতেও।
গরমে দেবে। হ্যাঁ, গ্রেবাস পায়রার ক্ষেত্রে 12 মাস না, যদি ম্যাচ উড়াতে যাও কখনো খাওয়ার দরকার নেই তো, দেখলে তো কস্টলি তো।
এটা 12 মাস
জাফর অরিজিনাল কেশর যেটা জাফরান অনেক দাম, কিন্তু তোমার মেডিসিন না, আমি যেটা মেডিসিন ছাড়া বলছি।
মানে মানে এক কথায় ধরেন টুর্নামেন্ট হবে এক সপ্তাহ বাকি আছে, বা আমি পায়রা উড়াবো যখন এক সপ্তাহ বাকি, না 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 তার আগে দিন দেবো এরকম।
একবার দুবার মেরে দেখে নিল। হ্যাঁ, রোববার টুর্নামেন্ট শনিবার রাতে দিতে হবে।
ও আচ্ছা আচ্ছা
একবার দুবার মেরে দেখে নিতে হবে তার আগে কতটা নিতে পারে, ঠিক আছে।
নিতে পারছে,
একবার দুবার মেরে তার আগে দেখে নিয়ে, এটা হচ্ছে মেডিসিন ছাড়া। মেডিসিনে অনেক ব্যাপার আছে যেগুলো আমার ছাত্ররা জানে, আমার যেসব ছাত্র হয় তারা জানে মেডিসিন দিয়ে কিভাবে পায়রাকে কন্ট্রোল করা যায়। আমি মেডিসিন ছাড়া বলছি, সবাই তো আমার কাছে পৌঁছাতে পারবে না।
আচ্ছা, না
আর সোশ্যাল দুনিয়াতে মেডিসিন নিয়ে কিছু বলতে পারে না, বলা যায় না, এই জন্য আমরা মেডিসিন নিয়ে কোনো আলোচনা করিও না, ঠিক আছে।
না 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 না।
তাহলে ওরার ব্যাপারটা বুঝতে পারলে, একটা করে গোল গোল গুলি করতে হবে, করে রাত্রি 10টার সময় বা 11টার সময় খাইয়ে দিতে হবে। 10 ml জল দিয়ে দিলে পরের দিন সকালবেলা 7টার সময় 20 ml জল খাই ছেড়ে দাও,
ভালো উঠবে পায়রা।
ভালো উঠবে। যদি মনে করো একটু বেশি উড়াবে তাহলে পরের দিন সকালে ওই গুলি আরেকটা দুই ভাগ করে খাইয়ে দাও। আগের দিন গোটা গুলি, ওটাকে পরের দিন সকালে ওই সাইজের গুলিকে আরেকটু ছোট করো, ছোট করে মুখে একটা দিয়ে 20 ml জল দিয়ে ছেড়ে দাও, তারপর ভোলাদাকে খুঁজবে।
যাই হোক, আমরা একটা দুর্দান্ত পদ্ধতি পেলাম, মানে একদম ঘরোয়া পদ্ধতি, বিনা মেডিসিন এক কথায়। এটা খাওয়ানোই যায়, এটা একটা অর্গানিক খাবার, যেহেতু কোনো একটা মানে কোনো কেমিক্যাল মেডিসিন নয়। যাক, খুব সুন্দর লাগলো আমাদের একটা দুর্দান্ত জ্ঞানের কথা শুনে।
পায়রার ঘরে পোকা মাকড়, টিকটিকি, মশা প্রচুর হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, একদম, হ্যাঁ, এটাও কমন সমস্যা।
প্রচুর রকম সমস্যা। আমার ঘরে তো কমন সমস্যা আছে শহরে, কলকাতা শহরে অনেকে, গ্রামে কিছু কম, কিন্তু তাও মশা পোকামাকড় হয়ে যায়,
হ্যাঁ, হয়ে যায় পরিষ্কার ঠিকঠাক
সব ঘরেই হয়।
সব ঘরে হচ্ছে।
না হলেও
তাহলে এই জিনিসটা থেকে মুক্তি পাওয়ার রাস্তা আছে ঘরোয়া পদ্ধতি। সেটা হচ্ছে এই যে রসুন, এই যে এরকম বড় বড় রসুন পাওয়া যাবে, এই রসুনকে ছাড়াতে হবে। এই যে রসুনকে ছাড়িয়ে ভেতর থেকে মূল জিনিসটা বের করলাম,
না চোখা ছাড়ালে তো সে আসল গন্ধটা, রসটা বেরাবে না, বা যে বাতাসে রসটা মিশবে না।
গন্ধটা বেরোবে না, এই গন্ধটা বের করলাম, এই ছাড়ানো হয়ে গেছে। এরকম 8-10টা রসুন ছাড়াতে হবে। এটাকে লং বলে, লং, দেখো লং, এটাকে লং বলে, লবঙ্গ যাতে।
হুম, বাংলায় লবঙ্গ।
এই ফুলওয়ালা ফুলটাকে উপর দিকে রাখতে হবে, এই যে ফুলটা আছে ফুলটাকে উপর দিকে রাখতে হবে। আর এরকম ভাবে আস্তে ভাবে একটা, দুটো, তিনটে, তিনটেকে ঢুকিয়ে প্রত্যেকটা পায়রার ঘরে পায়রার বাচ্চার পদে যে সরা থাকবে সরের তলায় তিনটে করে এরকম এরকম তিনটে করে মাল রাখতে হবে। একটা রসুন করলাম,
দারুণ একটা ট্রিটমেন্ট বলছে বন্ধুরা, এটা দেখে রাখুন, খুব কাজে লাগবে। এতে কি স্যার মশাও চলে যাবে নাকি?
মশা পোকা মাকড় পায়রার পদে কোনো পক্স হবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, দেখো
আমি এর আগে বলেছিলাম যে কর্পূর রাখলে পায়রার পক্স হবে না, ওটা খুব ভালো কাজ।
বক্স হবে না,
আমাদের হয়তো পক্স হওয়া বন্ধ হয়েছে, মশার ধূপ জ্বালাই আমরা, কিন্তু যাদের মশার মর্টিন কয়েল কেনার ক্ষমতা নেই বা পায়রা অনেক কোনো ঘর আছে রোজ এত পাল্টাবে কি করে, হ্যাঁ এরকম তিনখানা রসুন করতে হবে।
মানে খুব সস্তায় ভালো একটা ট্রিটমেন্ট।
একটা
একটা খুব সুন্দর প্রসেস, কি করে আমরা মশা মাছি থেকে আমাদের লফটকে সুরক্ষা রাখবো। আসলে এটা আমি অনেকেই দেখেছি যাদের নতুন বাচ্চা ওঠে অনেকটা পোকামাকড়ে আক্রমণ করে, পক্স হয় বাচ্চা।
পক্স হয়, মুখ ফুলে যায়, মুখে ঘা হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট বাচ্চার বেশি পাওয়া যায়।
এমন বিরাটও খাটনি নয়, কিছুটা খাটনি আছে অবশ্যই।
খাটনি কোথায়, এটা ঢুকিয়ে দিলাম মানে হাতে রসুনের রসে।
যাক, মানে তিনটা আমাদের।
ঠিক আছে, থাক না, একটা দেখি।
আচ্ছা, মোট তিনটা তৈরি করতে হবে নাকি?
তিনটে চারটে করে তৈরি করতে হয়,
আচ্ছা আচ্ছা,
এক একটা লফটে কটা করে দিতে হবে?
এরম লবটা তৈরি করতে হবে। করে সরার তলাতে এইরকম ঠিক এরম ঢুকিয়ে পায়রা ঘরে খোপের ভিতরে এরম তিনটে করে রসুন দিয়ে রাখতে হবে।
আচ্ছা,
আচ্ছা, তিনটে করে এক একটা লফট।
এক একটা পায়রা ঘরে তিনটে করে রসুন দিতে হবে, 15 দিন অন্তর পাল্টাতে হবে।
15 দিন অন্তর
পায়রা ঘরে কোনো পোকামাকড় থাকবে না। এবার আরো যদি এর সাথে যদি একটু কর্পূর দিয়ে রাখা যায় আরো বেটার।
কর্পূর দিয়ে রাখা যায়।
3 টাকা দাম কর্পূরের, পূজা যে করে যে কর্পূর আছে সেই কর্পূর 3 টাকা করে দাম। এর সাথে কর্পূর দিয়ে রেখে দাও, জীবনে পায়রা পক্স হবে না।
কি সরার তলাতে
পায়রা যেখানে বসে সেখানে এক না।
কোনো ক্ষতি হবে না।
একটা বোতলের মধ্যে, আমি এর আগে বলেছি, বোতলের মধ্যে কর্পূর আর ন্যাপথনি ঘরের গেটের সামনে ঝুলিয়ে রাখো, 3-4টা বোতল ফুটো করে, এরকম বোতল নিয়ে এখানে গোল গোল করে ফুটো করে এখানে কর্পূর ন্যাপথনি ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিয়ে রেখে দাও।
যারা তারা দেখে নেবে আমার চ্যানেলে ছাড়া আছে
পায়রার ঘরে রসুন আর কর্পূর দিয়ে দাও, এই যে লবঙ্গ দিয়ে।
কর্পূরের ভিডিওটা।
100% বলছি, আপনারা করে দেখুন, আপনারা পায়রার পক্স হবে না। যেখানে অনেকের পায়রা পক্সে মারা যাচ্ছে, সেখানে কারো পায়রা পক্স হবে না। একটু করে দেখুন। এরকম অনেক জড়িবটি আছে। আমার ছাত্র বলছে যে এর সাথে যদি লেবুর রস দেওয়া যায় আরো ভালো হয়। করতে হবে, আমরা করি না, আমরা খুব করে জানি এই একটা মেডিসিন পায়রাকে খাওয়ালে হয়ে যাবে, থাক এটা কেন করবো, এটা দরকার আছে, ছোট ছোট বাচ্চা বেঁচে যাবে।
যাক, একটা দুর্দান্ত লাগলো, আমরা ভোলেনাথ স্যারকে পেয়েছি এবং স্যারকে অনেকে চেনেন, ইনি হলেন পায়রার টিচার, যাকে আপনারা আগেই জানেন, এবং এমনি এমনি টিচার হয়ে যাননি, দীর্ঘ অনেক বছর ধরে এর উপরে রিসার্চ করে যাচ্ছেন, রিসার্চ করছেন।
ঠিক আছে, 40 বছর ধরে পায়রা নিয়ে রয়েছি। 10 বছর বয়স যখন আমার, তখন থেকে আমি পায়রা পুষি। 10 বছর হচ্ছে কমে, 50 বছর বয়স হলো, 40 বছর ধরে আমি পায়রা নিয়ে রয়েছি। প্রথম দিকে আমি গেরেবাস পায়রা পুষতাম, তারপরে আমি 30 বছর ধরে ম্যাড্রাস পায়রা পুষি। আর পায়রা ছাড়া আমার কোনো হবি নেই। কেউ বলতো না বলা নেশা ভাঙ করে, আমি কোনো নেশা নেই, এটাই আমার সবচেয়ে বড় নেশা। একের সময় বাড়ির লোক তো তুমি পায়রা বিয়ে শাদী করলে কেন, পায়রা নিয়ে থাকতে পারতে। হ্যাঁ, একের সময় বাড়ির লোক বলে, এই দেখো না তোমরা কেউ মানে বুকের পাড়া চাই। আমি অনলাইনে বলছি, আমার মেয়ের খুব শরীর খারাপ, আমার তাকে ছেড়ে আসা উচিত হয়নি। সে পায়রার ব্যাপার জন্য আমি এতদূর দৌড়ে এসেছি। আমার ছাত্রটার কাছে এত এ গ্রেড পায়রা যে তার সময় আনার, তার সময় যে তোমরা আসবে, তোমাদের একটা সময়ের ব্যাপার আছে। এই তোমাদের সময়কে সবাইকে সময় দেওয়ার জন্য আমি আমার ঘর ছেড়ে চলে এসেছি, যেখানে এই মুহূর্তে আমার বাড়িতে থাকা উচিত ছিল। তাহলে পায়রাটাকে কতটা ভালোবাসি বুঝতে পেরেছো তো? আমার চোখের সামনে যদি কোনো পায়রা একটা মরে যায় আমার খুব কষ্ট লাগে, যারই পায়রা হোক, সে গেরেবাজ হোক ম্যাড্রাস হোক, আমার কোনো আসে যায় না, বা শৌখিন পায়রা হোক, আমি আপ্রাণ চেষ্টা করি তার পায়রার বাঁচাবার। আমার কাছে অনেক রকমের জড়িবুটি ওষুধ আছে, আয়ুর্বেদিক ওষুধ আছে, ভেটেরিনারি ওষুধ আছে, তোমার অ্যালোপ্যাথি ওষুধ আছে, যেগুলো আমি দিতে পারি।
আমি বলে দিতে পারবো, যাতে আপনার পায়রাটা তাৎক্ষণিক বেঁচে যায়। এর জন্য আমাকে দু পয়সা দেওয়া দরকার নেই। যে বাঁচবে সে আশীর্বাদ করবে, তার আশীর্বাদ তো আমার কাছে অনেক বড় ব্যাপার। আমার ভিডিওটা না দেখেন কিন্তু বাজে কথা বলবেন না। জানি কিছু মানে বিশেষ কিছু মানুষ আছে যারা আমাকে বদনাম করার জন্য, আমাকে ছোট করার জন্য ভুলভাল কথা বলে, তাদেরকে হাত জোর করে বলছি, দাদা কিছু বলার দরকার নেই, দেখবেন না, আপনার ভালো না লাগলে দেখবেন না। আপনি তো আমাকে দু পয়সা দিচ্ছেন না, আপনার জন্য আরো অনেকের অসুবিধা হচ্ছে, তারা সেই শক্তিটা পাচ্ছে না, বিশ্বাসটা পাচ্ছে না, আর করছে না। করলে যখনই করবে তারা কিন্তু আর বলবেন আমরা একটা ভালো জিনিস পেয়ে গেছি। নিজেরা করবেন না ভালো কথা, লোককে করতে বাধা দিয়েন না, ভুলভাল বলে ভুলভাল লেখে বাধা দেবেন না। একটা দিন আসবে যাদের আমাকে ভুলভাল কথা বলার জন্য একটা দিন আসবে লোক আপনাদের মুখেই থুতুর দেবে। আমার কিছু হবে না, আমি যাই এটা নিয়েই থাকি, এটাই আমার জীবন। কখনো চলে যাচ্ছি এই মায়াপুরে আসছি, এর আগে উড়িষ্যা চলে গেছিলাম পুরীতে, সেখানে পুরীর যে মহারাজ, পুরীর যে পান্ডা, ওখানে পান্ডা বলে, তিনি আমার ছাত্র, দেবানন্দ মহাপাত্র, তিনি আমার বন্ধু, ছাত্র পড়া বন্ধু, এই পায়রা নিয়ে থাকে। একদিকে জগন্নাথ বাবুর পুজো করছে, একদিকে পায়রা নিয়ে থাকে। ভালো মানুষরাই পায়রা পোষে, এটা পায়রা পোষাম, যারা পায়রা পোষে তাদের মন সরল হয়, জটিল হয় না।
পায়রা পোষে, ঠিক। পক্সের তো প্রবলেম নিশ্চয়ই হচ্ছে, তাও সেই পক্সের জন্য কিছু বলুন যে কি করে সুস্থ করা যায় পক্সের জন্য।
দেখো, পক্স হয়ে গেলে যদি ঘরোয়া পদ্ধতিতে সুস্থ করতে হয় তাহলে সেই পক্সটাকে আসতে হবে একটু একটু খুঁটে দিয়ে পানের খড় আর গুঁড়াখুর দুটোকে ভালো করে চাটনি করুন, লেয়ার করুন, ওই পক্সের গায়ে লাগিয়ে দিন।
হুম। আচ্ছা
একটা কম দামে মেডিসিন, বেশি না, প্যারাসিটামল তোমার সিরাপ পাওয়া যায়, প্যারাসিটামল 125, দু ফোঁটা করে খাই দিন।
আচ্ছা
আর কিছু না পারলে একটু খাবার সোডা দোকানে পাওয়া যায়,
আমার পিন্টু দাদা বলে দিল যে একটু খাবার সোডা খাই, অটোমেটিক পক্স শুকিয়ে যাবে কিন্তু।
আচ্ছা, খাবার সোডাটা কি করতে হবে?
দোকানে পাওয়া যায়। ওই বক্সটাকে একটু কুঁটরে ওতে সামান্য একটু দিয়ে দিতে হবে।
ডাইরেক্ট মানে খাবার সোডাটা ডাইরেক্ট দিয়ে দেবো না জলে টলে দিয়ে
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট।
যাই হোক, আমরা একটু পাশে থেকে শুনতে পেলাম, মানে আমরা যার বাড়ি এসেছি ভোলা স্যারের
ডাইরেক্ট দিয়ে দেবো?
মানে আমার ছাত্র বন্ধু সবকিছু পিন্টুদা নাম।
ছাত্র, সবকিছু। আসলে আমরা একটা ঘরোয়া পদ্ধতি বিভিন্ন রকম ট্রিটমেন্ট, সমস্ত রকমের ট্রিটমেন্ট আমরা এখানে চিকিৎসা পেয়ে গেলাম। যাই হোক, আমরা আর ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করছি এবং অবশ্যই উপকৃত হবেন এবং অ্যাপ্লাই করবেন অবশ্যই। যাই হোক, ভিডিওটি বড় করবো, এখানে শেষ করি। যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।